আসসালামু আলাইকুম, শুভ সকাল। চাঁদপুর শাহরাস্তি কোয়েল ফার্মের হ্যাচারির পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা অভিনন্দন। আছি বর্তমানে হ্যাচারিতে বসে আছি। এখানে আমার প্রায় তিনটা মেশিন আছে, প্রায় সত্তর হাজার থেকে আশি হাজার ক্যাপাসিটির মাসে কোয়েল পাখির বাচ্চা উৎপাদনের মেশিন। তো আজকে আমার বিষয়টা হচ্ছে যারা নতুন রয়েছেন তারা কিভাবে খামার শুরু করবেন এই বিষয় নিয়ে কিছু তথ্য ইনশাল্লাহ আমি আপনাদেরকে দিব। অনেক সময় আমাকে এই বিষয় নিয়ে আপনারা প্রশ্ন করে থাকেন যে রিপন ভাই কিভাবে কোয়েল পাখির খামারের যাত্রা শুরু করব, কত পিস পাখি দিয়ে কোয়েল পাখি খামারের যাত্রা শুরু করব, আপনি একটু তথ্য দিলে ইনশাল্লাহ ভালো হয়। তো এই বিষয় নিয়ে ইনশাল্লাহ আমি এই ভিডিওটা হয়তো চার পাঁচ মিনিট বা ছয় মিনিট হবে। তো যারা খামার করতে চাচ্ছেন ইনশাল্লাহ আপনারা শুরু থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে ইনশাল্লাহ আমি এটার মধ্যে মোটামুটি বুঝিয়ে দিব যে আপনি কত পিস পাখি দিয়ে শুরু করতে পারেন। তো মূল আলোচনায় চলে যাচ্ছি। আর যারা কোয়েল পাখি বিষয়ে তথ্য জানতে চাচ্ছেন আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। কোয়েল পাখি বিষয়ে ইনশাল্লাহ এই চ্যানেলের মধ্যে ভিডিও আপলোড করা হয়। তো মূল আলোচনায় চলে যাচ্ছি। তো প্রথমত হচ্ছে আপনি যে কোয়েল পাখি পালন করবেন এটার আগ্রহ কোথায় থেকে আসলো, আগে আপনাকে বুঝতে হবে আপনি নিজ মন থেকে চাচ্ছেন কিনা যে আমি কোয়েল পাখিটা পালন করব, এর সাথে আমি এই ব্যবসাটা করতে চাচ্ছি, না ইউটিউবের লাভ দেখে বা ইউটিউবে অনেক প্রতিবেদন আছে যে হাজার হাজার টাকা লাভ বলে, এক হাজার পাখি পালন করে তিরিশ হাজার টাকা লাভ হয় মাসে। এই বিষয় নিয়ে তথ্য দেখে কিন্তু আপনি আসলে ভুল করছেন। এই বিষয় নিয়ে ওনারা ওনারা যে তথ্য দিচ্ছে ওই তথ্য নিয়ে আপনি খামার করতে পারবেন না। আপনি আমার ভিডিওটা যারা আমার চ্যানেলে পুরনো যারা খামারি রয়েছেন বা নতুন উদ্যোক্তারা ভিডিও দেখতেছেন, আমার চ্যানেল আপনি কোথাও চ্যানেলে কোথাও দেখবেন না যে কোয়েল পাখি পালন করে এক হাজার পাখি পালন করে তিরিশ হাজার টাকা চল্লিশ হাজার টাকা আয়, এই বিষয়টা কোথাও নাই। আমি এই ধরনের ফেক ভিডিও তৈরি করি না। তো আপনারা যারা নতুন রয়েছেন ওনাদের ভিডিও দেখে আসছেন, বিশেষ করে ওনাদের ভিডিও দেখে কোনো লাভ হবে না। আপনাকে নিজে তৈরি করতে হবে, নিজেকে মার্কেটিং করতে হবে যে আপনার এলাকায় ডিমটা কত চলতেছে ওইটার উপর নির্ভর করে। এখন আপনি একেবারেই নতুন যে আপনি কত পিস পাখি দিয়ে খামার শুরু করবেন, এটা হচ্ছে মূল জানার বিষয়। আগে প্রথমত আসি, কোয়েল পাখির খামার করতে হলে একটা ঘর লাগবে, একটা ঘর তৈরি করতে হবে, যেমন শেড। এটা হচ্ছে শেড যদি আপনার আগে করা থাকে, অনেক খামারই আছেন যে ভাই আমার আগে শেড করা আছে, আমি আগে মুরগি পালন করতাম, যে আমার ব্রয়লার ছিল, সোনালি ছিল, আমার একটা ছোট্ট ঘর আছে, তো তাদের বিষয় কিন্তু ভিন্ন। আর যদি আপনার নাই থাকে তাহলে কিন্তু আপনাকে নতুন করে ঘর তৈরি করতে হবে। ওই ঘর তৈরির যে খরচটা ওইটা কিন্তু একটা আলাদা ইনভেস্টমেন্ট এখানে করতে হয়। তো আপনি যখন যারা নতুন আছেন, অনেকে বলেন যে ভাই আমি নতুন আছি কিন্তু আমি বেশি করে পাখি নিয়ে শুরু করতে চাই, আমার পুরান খামার আছে, আমার অভিজ্ঞতা আছে, আমি কত পিস দিয়ে খামারের যাত্রা শুরু করতে পারি। তো এই বিষয় নিয়ে আমি একটি তথ্য আপনাদেরকে দিয়ে দিয়ে দিই যে আপনি কত পিস নিয়ে খামারের যাত্রা শুরু করবেন। তো প্রথম হচ্ছে আপনার যদি অ্যামাউন্ট থাকে, অনেকে বলেন যে রিপন ভাই, অনেকেই ভিডিওতে বলে যে কোয়েল পাখি একটা পালন করব, কোয়েল পাখি একটা পালনের খরচ বলে পঞ্চাশ ষাট টাকা, এটা কি আসলে কি এটা ডিমের পর্যায়ে গেলে কি এটা সম্ভব কিনা? তবে এটা আগে ছিল যে একটা কোয়েল পাখি পঁয়ষট্টি ষাট টাকা থেকে পঁয়ষট্টি টাকার ভিতরেই ডিম চলে আসতো, কিন্তু বর্তমান সময়ে কিন্তু খাবার কস্টিং, ম্যানেজমেন্ট এগুলো খরচ বৃদ্ধি হওয়ার কারণে বর্তমান সময় কিন্তু এটা তার হচ্ছে না। একটা কোয়েল পাখি ডিম উৎপাদন করতে হলে আশি থেকে পঁচাশি টাকার মতো খরচ হয়। আপনাকে এটা মেনে এবং কি আপনার কাছে এই পুঁজি আছে কিনা ওইটা হিসাব করেই কিন্তু ফার্মিং এ আসতে হবে। অনেক সময় অনেক তথ্য আপনাকে ভুয়া দিবে, যে ইউটিউব থেকে দেখছেন যে ভাই ষাট হাজার টাকা, পঞ্চান্ন ষাট হাজার টাকা হইলে ভাই পাখি ডিমে চলে আসে, এরকম তথ্য আপনাদেরকে দিবে। তো বর্তমানের সাথে টাকার সাথে পরবর্তীতে যখন আপনি পাখি তুলবেন তখন দেখবেন যে এটার সাথে মিলতেছে না। না মেলার কারণ কি? কারণটাই হচ্ছে আপনাকে একটা তথ্য দিয়ে নামাবে, নামানোর পরে এই তথ্যটা আর তারা, কারণ তার কাছ থেকে পাখি নেওয়ার পরে সে আর ওই রকম খোঁজ খবর রাখবে না, এটা হচ্ছে তাদের উদ্দেশ্য। তো বিশেষ বিশেষ করে চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারির উদ্দেশ্য কিন্তু এটা না, যারা আমার বিগত ভিডিওগুলো দেখেছেন। তো নতুন খামারি যারা আছেন তারা এখন ওই বিষয়টা বুঝতে পেরেছেন যে একটা পাখিতে কত টাকা ইনভেস্ট হয়, আশি থেকে পঁচাশি টাকা। মনে করেন আপনার কাছে আপনি পাখি তুলবেন তিনশো, তিনশো থেকে পাঁচশো পিস, তাহলে পাঁচশো পিস যার আছে তার চল্লিশ হাজার টাকা ইনভেস্ট লাগবে, যার তিনশো আছে তার ইনভেস্ট লাগবে প্রায় চব্বিশ হাজার টাকার মতো। তো এরকম ইনভেস্টমেন্ট ছাড়া কিন্তু আপনি ব্যবসা করবেন কিভাবে? তাহলে কিন্তু অবশ্যই এখানে টাকারও একটা বিষয় আছে। তো টাকার বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন, আপনি যত পিস পাখি পালন করবেন একটা পাখিতে আশি টাকা করে পার পিসে ডিম উৎপাদন পর্যন্ত পাখির যে খাবার ডিম দিবে ওই ডিম দিয়ে খাবার কিনা যাবে অতটুকু পর্যন্ত আশি টাকা আপনার খরচ হবে, এটা আপনাকে বুঝতে হবে। এরপর আসি যে এখন আপনার নতুন কত পিস দিয়ে খামার শুরু করবেন, যে ভাই এখন মূল আলোচনা করেন করতেছি যে কত পিস দিয়ে শুরু করবেন। আপনি একেবারেই নতুন কিন্তু আপনার পুঁজি আছে, এখন আপনি চাচ্ছেন যে আমি পাখি এক হাজার পালন করব। পাখি এক হাজার পালন করার আগে আগে আপনি একটু মার্কেট দেখেন, বাজারে যেখানে ডিম বিক্রি করবেন ওই মার্কেটটা দেখেন। যদি দেখে বুঝে আসেন যে ভাই আমার পক্ষে এক হাজার ডিম বিক্রি করা সম্ভব, তাহলে আপনি এক হাজার পাখি পালন করেন। অযথা পাঁচ হাজার দশ হাজার পাখি পালন করবেন না। আমাকে কিছুদিন আগেও একটা খামারি ফোন দিছে যে ভাই আপনার এলাকায় কি ডিমের চাহিদা আছে, আমার কিছু ডিম জমে আছে। আমি ওনাকে প্রশ্ন করলাম যে ভাই ডিম কত পিস আপনার, কয় হাজার পাখি পালেন? বলতেছে ভাই দশ হাজার পাখি পালি। আমি বলছি ভাই আপনাকে দশ হাজার পাখি পালন করতে বলছি কি? কো ভাই আমি ইউটিউব দেখে এটা পালন করে ফেলেছি। তো আপনি দশ হাজার কেন পালন করলেন? আপনি একজন নতুন, আমার একটা আজকে আঠারো সাল থেকে আমার এই হ্যাচারি, এরপরও আমি পাঁচ হাজার পাখি পালন করি। আমার এত পরিচিতি এবং এত কিছু থাকার পরেও আমি পাঁচ হাজার পাখি পালন করার উদ্দেশ্য কি? আমার এলাকার চাহিদা যতটুকু এর চেয়ে কম আমি উৎপাদন করব, এটা হচ্ছে আমার মূল টার্গেট। অনেকে কোয়েল পাখি পালন করে বলেন যে ভাই ডিমের রেট পাচ্ছি না, এটা কারণ কি? কারণটাই হচ্ছে এটা, আপনার এরিয়া যতটুকু ওই এরিয়ার মধ্যে যদি আপনার চাহিদা কম থাকে তাহলে তো আপনি ওভার উৎপাদন করতে পারবেন না। যেমন অনেকগুলো জেলা আছে উত্তরবঙ্গের দিকে, আমাকে ফোন দিয়ে পরামর্শ চান যে ভাই এতগুলা পাখি পালন করা ঠিক হয়নি। তো পরবর্তীতে বুঝতে পারে ভাই যে আমাকে পাখি দিয়েছিল সেও তো আমাকে কথাটা বলেনি। তো এটা আসলে বলবে না, যেমন এটা বলবে না তাহলে তো আপনি পাখি কম নেবেন, এটার কারণে বলবে না। সবাই এইসব বিষয় নিয়ে তথ্য আপনাকে দেবে না। তো ইনশাল্লাহ আমি আপনাদেরকে এই বিষয়টা আমার যারা খামারি রয়েছে তাদেরকে আমি টোটালি সবকিছু এগুলো বিষয় বলে দিই।
আর যারা নতুন আছেন আপনারা সর্বনিম্ন আপনি তিনশো থেকে পাঁচশো পিস দিয়ে খামার শুরু করেন। আর অনেকে বলেন যে ভাই রিপন ভাই একশো পিস দিয়ে শুরু করতে চাচ্ছি, করতে পারেন, একশো পিস পাখি দিয়েও খামার শুরু করা যায়। যেমন আমি একেবারে নতুন ভাই, আমার পুঁজিও কম, আমি চাচ্ছি আস্তে আস্তে একশো পিস পাখি থেকে আমি বুঝবো, দেখবো, শিখবো, এরপরে আমি এখান থেকে বাড়াবো, তাও করতে পারেন, এটা ভালো উদ্যোগ। যেটা আপনার কাছে সবচেয়ে সুবিধা মনে হবে। অনেকে তিনশো নেয়, পাঁচশো নেয়, অনেকে মনে করে ভাই একটা তিনশো তিনশো পাখি পাঁচশো পাখি দিয়ে একশো পাখি দিয়ে পালন করবো, একশো পাখির জন্য যে খরচ কস্টিং খাবার দাবার দিতে হবে পাঁচশো পাখির জন্য একই। তো ভাই আমি আমি চাচ্ছি যে পাঁচশো পাখি দিয়েই শুরু করি, যাতে খাবার দাবার দিয়ে আমার পোষায়। তো অনেকের চিন্তা ভাবনা কিন্তু থাকে এরকম। তো তারা কিন্তু এই বিষয়টা মানে এবং কি বুঝতে পারে যে এই পাখিটার পিছনে যে শ্রম দিব এখান থেকে যাতে আমার ওই পরিশ্রমটার টাকাটা উঠে আসে, সেজন্য পাঁচশো পাখি পালন করে। এটাও ভালো উদ্যোগ, যার যেমন মন চাচ্ছে ওভাবেই। কিন্তু একটা বিষয় চিন্তা করবেন, এলাকায় চাহিদা যতটুকু ততটুকু দিয়ে খামার শুরু করবেন, ভালো হ্যাচারি থেকে বাচ্চা সংগ্রহ করবেন এবং কি যার কাছ থেকে পাখি সংগ্রহ করবেন ওখান থেকে অবশ্যই আপনি পরামর্শ নেবেন যে ভাই আমি পাখি পালন করব, কিন্তু আমাকে টোটালি পরামর্শ দিতে হবে, যেহেতু আমি নতুন, আমাকে সব ফোন দিলে ফোন ধরতে হবে, এরকম কিছু কথা ম্যানেজমেন্ট ইনশাল্লাহ তাদের সাথে পর্যবেক্ষণ করে কথাবার্তা বলার পরে এরপর পাখি সংগ্রহ। তো আজকের ভিডিওটা দেখার পরে অন্তত নতুন খামারিরা বুঝতে পেরেছেন যে আপনারা কত পিস পাখি দিয়ে খামার শুরু করবেন। আর যারা চাঁদপুর শাহরাস্তি কোয়েল ফার্মের হ্যাচারি থেকে বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন, আপনারা খুব দ্রুত, যেমন এখন যে মাস চলে এরপরেই কিন্তু এখন থেকে কিন্তু সিজন চলতেছে, সিজন শুরু হয়ে গেছে, পাখি খামারিরা পুরাতন খামারিরা পাখি খামারে তুলতেছে। ইনশাল্লাহ আপনারা পাখি খামারে তুলে ফেলবেন যত দ্রুত সম্ভব। দেখা যায় যে পরবর্তীতে আসলে দেখা যায় যে যখন ফুল সিজন চলে তখন কিন্তু চাপাচাপি হয়, যেহেতু কোয়েল পাখি কাঁচা মাল আইটেম, এটা কিন্তু আপনার চাহিদা বাড়ার সাথে সাথে রেট বাড়ে, পাখি ছোট হয়ে যায়, চাইলেও বড় পাখি দেওয়া সম্ভব না, ওইটা কস্টিং এর সাথে খামারি পোষাবে না, সেজন্য দেওয়া সম্ভব না। আপনারা যত দ্রুত সম্ভব আগে পাখি সংগ্রহ করে রাখবেন, ইনশাল্লাহ আপনারা ভালো রেজাল্ট পাবেন। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।